প্রথম সেমিফাইনালে odishafc কাছে হার ফাইনালে যাওয়ার রাস্তা কিছুটা কঠিন করে দিয়েছে mohunbagan জন্য। ঘরের মাঠে শুধু জয় পেলেই হবে না, অন্তত দু গোলের ব্যবধানে জিততে হবে mohunbagansupergiants। আর শুধু জয় পেলে ম্যাচ গড়াবে এক্সট্রা টাইমে। কাজটা সহজ না হলেও অসম্ভব নয় মনে করেন দলের head coach Antonio Lopez Habas. বুধবারই ওড়িশা থেকে ফিরেছে দল। স্বাভাবিকভাবেই এদিন অনুশীলন ছিল না শুভাশিস দিমিত্রিদের। শিল্ড জয়ের আত্মতুষ্টি যাতে ফুটবলারদের না ভোগায় তা নিয়ে চিন্তায় ছিলেন habas, কিন্তু ওড়িশার কাছে হার যেন সেই আশঙ্কাকেই সত্যি করল। তাই আঠাশ তারিখ ফিরতি সেমিফাইনালের আগে আরও কড়া নিয়মানুবর্তিতায় মোহনবাগান ফুটবলাররা। বিশেষ করে ফুটবলারদের মাথা গরম করে কার্ড দেখার প্রবণতায় বেশ বিরক্ত কোচ habas, যার জেরে পরপর দু ম্যাচে বেশ কিছুক্ষণ দশ জনে খেলতে হয়েছে mohunbaganকে এবং পরের সেমিফাইনালে নেই আরমান্দো সাদিকু। তাই মাঠের অনুশীলনের পাশাপাশি মাঠের বাইরেও ক্লাস চলছে কাউকো কামিংসদের। ফিরতি সেমিফাইনালে অবশ্য দলে ফিরবেন ব্রেন্ডন Hamil। প্রথম সেমিফাইনালে দলের রক্ষণভাগের দুর্বলতাগুলো ঢাকতে হ্যামিলকে কাজে লাগাতে পারেন habas। একই সঙ্গে আঠাশ তারিখ প্রথম একাদশে দেখা যেতেই পারে সাহাল আব্দুল সামাদকেও। তবে এসব অঙ্ক নিয়ে এখনই ভাবনা চিন্তা করছেন না habas। তিনি বরং ফুটবলারদের তৈরি করছেন শারীরিক এবং মানসিকভাবে আঠাশ তারিখ দু গোলের ব্যবধানে ম্যাচ জিতে সরাসরি ফাইনালে পৌঁছে যাওয়ার জন্য।